যারা রাত্রিবেলা ডিনার করেন অনেক বেশি রাতে, তাদের সুগার কন্ট্রোল অনেকটা প্রপার হয় না। আমরা এটা বহু ক্ষেত্রে দেখেছি। তার অনেকগুলো কারণ থাকে। প্রথম কারণটা হচ্ছে আমাদের বডির একটা রিদম থাকে, সার্কাডিয়ান রিদম বলে, যেটা সন্ধ্যের পর থেকে ইনসুলিন সেন্সিটিভিটি কমে যায়। আপনি যত রাত্রিবেলা ডিনার করবেন, ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য সুগার স্পাইক বেশি হবে। এবার যারা বেশি রাত্রে খাবার খান, তাদের অনেকক্ষণ শরীরে ক্যালোরি বা খাবার না থাকার জন্য লিভার থেকে গ্লুকোজ প্রোডাকশন হয়। এরপরে যখন আপনারা খাবার খেলেন, লিভার থেকে তৈরি হওয়া গ্লুকোজ এবং খাবারের গ্লুকোজ একসাথে মিশে সুগার স্পাইক করে। আমাদের খাবার পরে আমরা অতটা এক্সারসাইজ করি না বা মোবিলিটি মেনটেন করি না, তার জন্য ক্যালোরি বার্ন হওয়ারও সুযোগ কম পায়, তার জন্য সুগার স্পাইক হয়। আবার যারা বেশি রাত্রে খাবার খান তাদের স্লিপ ডিসরাপশন হয়। আমাদের শরীরে মেলাটোনিন বলে একটা হরমোন বেরোয় ব্রেন থেকে, পিনিয়াল গ্ল্যান্ড থেকে, সেটা আমাদের ঘুমের জন্য রেসপন্সিবল এবং সূর্যাস্তের পর সেই হরমোনটা বেরোতে আরম্ভ করে। সাধারণত রাত্রি আটটা থেকে হরমোনটা বেরোয় এবং পিক লেভেল রিচ করে রাত্রি বারোটা থেকে দুটোর মধ্যে। আপনি যখন অনেক রাত্রিবেলা খাবার খাচ্ছেন, তখন মেলাটোনিন ফরমেশন আমাদের ইনসুলিন সেন্সিটিভিটিটাকে অনেকটা কমিয়ে দিয়ে ইনসুলিন রেজিস্ট্যান্স বেড়ে দেওয়ার দরুন গ্লুকোজ স্পাইক হয়। এবং অনেক রাত্রে খাবার খাবার জন্য যেহেতু আমাদের ঘুম ভালো করে হয় না, ঘুমের অসুবিধা হয়, স্ট্রেস হরমোনগুলো সিএজিজি, কর্টিসল, অ্যাড্রিনালিন, গ্লুকাগন এবং গ্রোথ হরমোন, এগুলো গ্লুকোজ প্রোডাকশন বাড়িয়ে দেয় বা ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়িয়ে দিয়ে গ্লুকোজ ইউটিলাইজেশন কমিয়ে দেয়, তার ফলে আমাদের সুগার স্পাইক হয়। তাহলে বুঝতে পারছেন যারা বেশি রাত্রিবেলা খান তাদের কেন সুগার লেভেল বেশি থাকে।